হাই বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা আসছি পঞ্চবটি আশ্রমে। আশ্রমের এটা একটা পাকঘর। এই পাকঘরটা আপনাদের দেখাইতেছি, যেখানে রান্না বান্না হয়। পূজার লোকে, পূজা যারা করে তারা খেতে আসে। এই রান্নাঘরে অনেকগুলো চুলা, আপনার সেই চুলাগুলা দেখাইব। এই যে চুলাগুলা দেখেন, এটা হলো পাকঘর, আর এই হলো চুলা। এই একটা চুলা, এই একটা চুলা দুইটা, এই একটা চুলা তিনটা, এই একটা চুলা চারটা, একটা চুলা পাঁচটা, এই একটা চুলা ছয়টা, এই একটা চুলা সাতটা, এই একটা চুলা আটটা। আর পাক করার জন্য এখানে খড়ি নিয়ে আসছে। এই যে খড়ি আপনারা দেখতেছেন, এখানে বিশাল খাবার দাবারের আয়োজন হয়। আমি সেই রান্না বান্নার ঘর থেকে, পঞ্চবটি আশ্রম থেকে আপনাদের দেখাইতেছি। এটা যখন পূজা হয় তখন উপরে ছাদ থাকে, এখন খোলা আকাশ আপনারা দেখতে পাইতেছেন। আর এটা হলো মেইন গেট, এখান দিয়ে লোকজন আসে। হ্যাঁ, দেখতে পাইতেছেন। আপনাদের এই রান্নাঘরটা আপনাদের দেখাইলাম। পূজার সময় সবাই বেড়াইতে আসবেন, দাওয়াত রইল। Bye bye, tata.